শনিবার কলকাতার মৌলালির জার কর্পোরেট হোটেলে আয়োজন করা হয়েছিল দোস্তি কি ইফতারির। গত পনেরোই মার্চ ছিল আন্তর্জাতিক ইসলামোফোবিয়া প্রতিরোধ দিবস। বিশ্বজুড়ে ইসলাম ধর্ম ও ধর্ম অনুসারীদের যখন ক্রমাগত হেনস্থা ও হেট ক্রাইমের শিকার হতে হচ্ছে, তখন এই দিবস পালন ও ইসলামোফোবিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ও সচেতনতার বৃদ্ধির সময়ের দাবি। সমাজ, রাজনীতি, সাহিত্য, চলচ্চিত্র প্রায় সমস্ত অঙ্গনেই ইসলামোফোবিয়ার চাষ করে চলছে এক শ্রেণীর মানুষ। ইউরোপ, আমেরিকার পাশাপাশি ভারতেও ইসলাম ভিত্তি ও ঘৃণা বিদ্বেষের বাতাবরণ তৈরি করা হচ্ছে। এই প্রেক্ষিতে এদিন ইসলামোফোবিয়ার বিরুদ্ধে প্রতিপাদ্যকে সামনে রেখে আলোচনা করেন এবং মোকাবিলা করার বার্তা দেন উপস্থিত অধ্যাপক, সমাজকর্মী, বুদ্ধিজীবীরা। সিএএ এনআরসির প্রেক্ষাপটে দেশ ও এই রাজ্য মুসলিম বিদ্বেষ নিয়ে জোরালো ভাষণ দেন বক্তারা। প্রফেসর, সরকারি আধিকারিক, বুদ্ধিজীবীদের সংগঠন মাইনরিটি কাউন্সিল অব বেঙ্গলের পরিচালনায় এদিনের আলোচনার আয়োজন হয়। সঙ্গে ছিলেন সামাজিক সংগঠন নো your নেবার। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনারের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, সাংবাদিক শুভজিৎ বাগচি, অধ্যাপক রাজেশ্বর সিনহা, ইপসিতা হালদার, গবেষক আবির আহমেদ, লেখক ও সমাজকর্মী বিশ্বেন্দু নন্দ, প্রাক্তন আইএএস শেখ নুরুল হক, ডক্টর মেহেদি হাসান, দোলন গঙ্গোপাধ্যায়, অল্ট নিউজের কো ফাউন্ডার প্রতীক সিনহা, সাংবাদিক সুমন ভট্টাচার্য প্রমুখ।
সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদেরকে আমাদের যে ভারতবর্ষ তাকে রক্ষা করতে হবে। রবীন্দ্রনাথ যাকে বলেছিলেন যেখানে শক, হুন, দল, মোগল, পাঠান সবাই রয়েছে, তো আজকে কিন্তু এটাকে আর স্বীকার, হিন্দু মুসলিম এটাকে স্বীকার করা হচ্ছে না, এটা আমরা সবাই জানি। আমি সম্প্রতি মাস দুয়েক আগে কেরালা বিশ্ব কেরালায় একটা বিশ্ববিদ্যালয় আমাকে ডেকেছিল যে আপনি বলবেন, আমাকে সাবজেক্ট দিয়েছিল what future Muslims have in India. তো আমি তাদেরকে বললাম, ভাই মুসলিমদের কি ফিউচার ভবিষ্যৎ আমি জানি না, কিন্তু আমি বলবো যে ভারতের ফিউচার কি হবে শেষ পর্যন্ত। ওরা বোধহয় এটা চাচ্ছিল যে বর্তমানে ভারতবর্ষের যে পরিস্থিতি চলছে, যেভাবে মুসলিম বিদ্বেষ বেড়ে চলেছে, যেভাবে মুসলিমদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, আমি বর্তমানের কথা বলছি, বিশ্বেন্দ্রবাবু অনেক পুরনো কথা তুলে আনলেন, ধারাবাহিকতা বোধহয় ওটা। তো যাই হোক, তো আমি বললাম যে আমি এটা বলি যে আমাদের ভারতবর্ষে মুসলিমদের না কিছু করে দেওয়া গেল, তারপর দলিতদের কি হবে, তারপর আদিবাসীদের কি হবে, ভারতের কি হবে, আমাদের শিখদের কি হবে, এবং সবথেকে বড় কথা যে ভারতবর্ষ একটি মতাদর্শের লোকেরা গড়তে চাইছে, তাদের পিছনে সরকারি সমর্থনও রয়েছে। তখন এখানে প্রচুর মহিলা আছেন, তখন নারীদের কি হবে সেই ভারতবর্ষে? তো এগুলো ভাবতে হবে এবং সে নিয়ে এটা খুব। আমি শুধু বলবো যে কখনো কখনো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। আপনাদের ভাবতে হবে যা চলছে যে ইসলামোফোবিয়া, তাতে মুসলিম সমাজে কি প্রতিক্রিয়া হচ্ছে, তাদের যে ইয়াং জেনারেশন তাদের মধ্যে কি প্রতিক্রিয়া হচ্ছে, এটা আমাদের দেখতে হবে। আমার তো নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। খুব বেশি দিনের কথা নয়, কোভিড হলো, আমরা সবাই হঠাৎ করে লকডাউন হয়ে গেল, কেউ প্রস্তুত ছিল না। তো তারপরে যেটা হলো যে কোভিডের মূল কারণ খুঁজে বার করা গেল না। চীনের কথা বলছি না, চীনের উহান, উহান না উহান তো ল্যাবরেটরি, সেটা হলো সেটা খুঁজে পাওয়া গেলো নিজামুদ্দিন থেকে। অর্থাৎ নিজামুদ্দিনের তবলিগি জামাতের যে মার্কাজ আছে, কেন্দ্র আছে, সেখানে কিছু তবলিগি জামাতের লোকেরা এসেছিল, তাদের কারো কোভিড হয়েছে কি হয়নি সেটা বড় কথা না। মিডিয়া প্রচার করে দিল যে কোভিড ওই তবলিগি জামাতের লোকদের থেকে ছড়াচ্ছে ইত্যাদি ইত্যাদি। একটা অসম্ভব একটা পরিস্থিতি তৈরি হলো সেখানে। আর তবলিগি জামাত যেহেতু মুসলিম সম্প্রদায়ের, তাই মুসলিমদেরই ই করতে আরম্ভ করলো, টার্গেট করতে আরম্ভ করলো কোভিড নিয়ে। তো একটা রোগের জন্য একটা সম্প্রদায়কে দায়ী করা, এটা কি জার্মানিতে হয়েছিল আমি জানি না। এবং তখন যারা জানেন তারা জানেন যে কিভাবে মুসলিমরা নিগৃহীত হয়েছে। কোনো ফলওয়ালা সে যদি মুসলিম হয় তার থেকে ফল কেনা বন্ধ করে দেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। আর টিভিগুলো, টেলিভিশন কেন্দ্রগুলো, মানে আমরা তো সব দেখি না, আমরা কয়েকটা টেলিভিশন এখানে দেখি, কিন্তু আরও অনেক টেলিভিশন চ্যানেল গড়ে উঠেছে। তারা এমন প্রচার করলো, এমন ধরনের ঘৃণা ছড়ালো যে মুসলিমদের মনে হতে লাগলো এরা শুধু মানে রোগী ছড়াচ্ছে না, এরা ভারতবর্ষের কি বলবো, ভারতবর্ষের জন্য বিপজ্জনক, মানুষের সমাজের জন্য বিপজ্জনক। সেটা আমরা আমরা লক্ষ্য করেছি কোভিড।
সিএএ নাগরিকত্ব আইনের প্রধানত দুটো দিক, একটা হচ্ছে আইনি দিক, লিগ্যাল লিগ্যাল দিক, আর একটা হচ্ছে রাজনৈতিক দিক। আইনি দিকটা নিয়ে আপনার আমরা কম বেশি জানি, আমি প্রায় কিছুই জানি না, ফলে আইনি দিকটা আমি বিশেষ বলবো না।
বস্তুত এখন আইনি দিকটা নিয়ে আপনি দেখবেন যে যাদের জন্য এটা করা হলো, এই যে মতুয়া সম্প্রদায় বা নমশূদ্র সম্প্রদায় যাদের কথা বলা হচ্ছে, যে যাদের নাগরিকত্ব দেওয়ার জন্য বলা হলো, তারা গত দশ দিনে একজনও, আমি গতকালই এই সময় কাগজে দেখলাম, তাদের একজনও এখনো অ্যাপ্লাই করেননি। তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য করা হলো, কিন্তু তারা করতে ভয় পাচ্ছেন। এমন।
You know, the word Islamophobia itself, it means, the word phobia means fear of something, right? And how do you create that fear? As a child, for example, you're afraid of dark. Why are you afraid of the dark? Because your parents are telling you don't go towards the dark. So some, there's someone who, who's creating that fear, that don't go towards the dark. So there's a propaganda by the parents towards the child ki andhere mein mat jao, you know, andhera, andhere se dur raho. अभी ये प्रोपेगेंडा अभी कौन कर रहा है? That is the question कि ये ये प्रोपेगेंडा कैसे हो रहा है? How are we creating the fear of the other? And I think that is where one can look for the solution.
সামাজিক মেলামেশাটা অনেক বেশি বাড়ানো দরকার। আর মনে হয় যে এইভাবেই আমরা, এবং জানতেও জানাও দরকার, পারস্পরিক জানা মেলামেশার মাধ্যমে আমার মনে হয় যে এই ফোবিয়াটা কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। বিশেষ করে কোভিডের পর কিন্তু আমরা অনেক বেশি গুটিয়ে গেছি, আর এখন এই মেলামেশাটা এত কম হয়ে যাওয়ার ফলে না, বাচ্চারা বিশেষ করে দেখা যায় যে আমাদের শিশুরা, তারা কিন্তু স্কুল কলেজে যেতেও চায় না, সব সময় মোবাইল নিয়েই তারা পড়ে আছে। এর ফলে না পারস্পরিক জানা জানাশোনাটা কমে যাওয়ার জন্যেই কিন্তু এই জিনিসটা আরো বেশি বেড়ে যাচ্ছে। আর বড়দের সঙ্গে থাকা, তারা পারিপার্শ্বিক পরিবেশটা নিজেদের মতো করে জানতে দিচ্ছে না, এই জন্যেই এই জিনিসটা কিন্তু বাড়ছে।
দোস্তি কি ইফতার, আজকে যে প্রোগ্রাম, এই দোস্তি কি ইফতারের মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছে?
দোস্তি কি ইফতারের মধ্যে দিয়ে বার্তাটা আমার মনে হয় যে নো your neighbours যে এই অনুষ্ঠানটা করছে, তারা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে এবং তারা সেই বন্ধুত্বের বার্তাটাই দিতে চাইছে। প্রথম কথা সহিষ্ণুতা এবং শান্তি, ইসলামের প্রধান দুটো কথাই এই। এবং তারা সবসময় কিন্তু হাত বাড়িয়ে দিচ্ছে বন্ধুত্বের জন্যেই, এবং মৈত্রী শান্তি এই দুটো বাণী কিন্তু তারা পৌঁছে দিতে চাইছে, এবং দোস্তি কি ইফতারের মধ্যে এই বার্তাটাই আমরা পাচ্ছি।
একদিকে দেশ জুড়ে ইসলামোফোবিয়া ছড়িয়ে গেছে, অন্যদিকে আপনি ইসলামিক হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছেন, সেই নিয়ে কি বলবেন?
এখন প্রথমে যখন আমি কাজটা শুরু করেছি সেটা তো সম্পূর্ণ আমার একাডেমিক ইন্টারেস্ট ছিল, সম্পূর্ণ তো পড়াশোনার কাজ। কিন্তু ক্রমশ যত কাজ এগোচ্ছে তত বুঝতে পারছি যে মানে উনিশশো একেবারে বাবরি মসজিদ ধ্বংস শুরুতে উনিশশো নব্বই, গোধরা রায় দু হাজার দুই, তারপরে ক্রমশ টের পেয়েছি যে আমার কাজটার একটা রাজনৈতিক দায়িত্ব রয়েছে। মানে এটা শুধু আমি ক্লাসরুমে পড়াচ্ছি না বা একটা রিসার্চের পেপার লিখছি না, এটা আসলে মানে এটা আমার সমাজের সঙ্গে রিকানেক্ট করা। এবং এই যে আমরা আজকে দোস্তি কা ইফতারিতে এসেছি, এই দোস্তির মানে আসলে বিশ্বাস, এর মানে আসলে আত্মীয়তা। আমরা যাতে এই আত্মীয়তার বন্ধন এবং এই বিশ্বাস ফিরে পেতে পারি, তখন আমার মনে হয়েছে যে আসলে মানে একাডেমিক গবেষণা কোনো সমাজ বহির্ভূত জিনিস না, যে বাইরে গিয়ে গবেষণা করছিস, একটা বই ছাপা হচ্ছে, এর সঙ্গে কিন্তু সমাজের একটা বৃহত্তর রাজনীতির যোগাযোগ আছে। কাজে সেই জায়গা থেকে আমি বলবো না যে আমি স্রোতের বিরুদ্ধে গেছি, আমি জাস্ট আমাদের ভারত বলতে যে একটা বহুস্বরবাদী, সমন্বয়বাদী, যে আমাদের ডেমোক্রেসি এবং সেকুলারিজমের যে ধারণা, আমার ধারণা যে সেই সেই বিষয়ে আমাদের সকলের সচেতন থাকতে হবে এবং সেই বিষয়ে আমাদেরকে খুব নিজেদের মতো করে অবদান রেখে যেতে হবে, নিজেদের যে ছোট কাজটা সেটা করে যেতে হবে। আমি যদি একজন রিসার্চার হই, আমি যদি একজন ইউনিভার্সিটি প্রফেসর হই, সেটাই আমার কাজ যে ক্লাসরুমে নতুন প্রজন্মকে বদলে দেওয়া, যাতে করে এই যে বৃহত্তর একটা ভীষণ কনজারভেটিভ স্টঞ্চ হিন্দুত্ববাদী রাজনীতি আসছে, তা যেন পরের প্রজন্মকে কিছুটা হলেও অন্তত তার থেকে সরিয়ে রাখা যেতে পারে।
গোলাম রশিদ ও ইমামা খাতুনের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।